বন্ধুরা, ইনস্টাগ্রামের দ্বিতীয় আইডি কিভাবে ডিলিট করবেন? যদি আপনার ইনস্টাগ্রামে দুটি আইডি থাকে, একটি আইডি আপনি ব্যবহার করছেন, আরেকটি আইডি এমনিতেই পড়ে আছে, আপনি ব্যবহার করেন না এবং সেটি ডিলিট করতে চান, তাহলে বন্ধুরা সেই দ্বিতীয় আইডিটিকে কিভাবে ডিলিট করবেন সেটাই আমি আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে দেখাতে যাচ্ছি। আমি আপনাদের একদম সহজ পদ্ধতিতে দেখাবো, কারণ নতুন আপডেট আসার পরে ডিলিট করার সব সেটিংস পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তো বন্ধুরা, ইনস্টাগ্রামে দ্বিতীয় আইডি ডিলিট করতে হলে সবার প্রথমে আপনার ইনস্টাগ্রামে অ্যাপটি ওপেন করে নিতে হবে। তারপর আপনার সামনে ইনস্টাগ্রাম ওপেন হয়ে যাবে। এখানে বন্ধুরা নিচে ডান দিকে আপনার যে প্রোফাইল আইকনটা আছে সেটির ওপর ক্লিক করে আপনার প্রোফাইলে চলে আসবেন। এখন বন্ধুরা এখানে ধরে নিচ্ছি এটা আপনার মেন প্রোফাইল, এটাকে আপনি ডিলিট করতে চান না, আপনি আপনার দ্বিতীয় আইডিটিকে ডিলিট করতে চান। তাহলে এর জন্য আপনি কি করবেন? এখানে ওপরে আপনার যে ইউজার নেমটি দেখাচ্ছে তার পাশে একটি অ্যারো চিহ্ন আছে, এটির ওপর ক্লিক করলে নিচের দিক করে এখানে আপনার ইনস্টাগ্রামের যে দ্বিতীয় আইডিটি আছে সেটিও দেখতে পাবেন। এখন আপনাকে যেটি করতে হবে, দ্বিতীয় এই যে আইডিটি আছে সেটাকে আপনাকে লগ ইন করতে হবে, কারণ এটাকেই আমাদের ডিলিট করতে হবে। তাই ডিলিট করার জন্য প্রথমে আপনি সেই আইডিটির ওপর ক্লিক করে লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পরে এখন কিভাবে এটিকে ডিলিট করবেন চলুন আমি আপনাদের বলে দিচ্ছি। কিন্তু তার আগে একটি ছোট রিকোয়েস্ট, যদি এখনও ভিডিওটিতে লাইক না করে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা লাইক করে দিন, কারণ আপনার এক একটা লাইক আমার নতুন ভিডিও বানানোর জন্য অনেক বেশি মোটিভেশন দেয়। এখন দ্বিতীয় ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি লগ ইন হয়ে গিয়ে প্রোফাইলটি ওপেন হয়ে যাওয়ার পর ওপরের ডান দিকে যে তিনটি লাইন আপনি দেখতে পাচ্ছেন এর ওপর ক্লিক করতে হবে। তারপর আপনার সামনে এরকম পেজ আসলে এখানে ওপরের দিকে আপনি অ্যাকাউন্ট সেন্টার নামে একটি অপশন দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। তারপর এরকম পেজ আসলে এই পেজে এইভাবে নিচের দিক করে অ্যাকাউন্ট সেটিংসের মধ্যে পার্সোনাল ডিটেলস নামে একটি অপশন দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। তারপর আপনারা এই জায়গায় অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল নামে আরেকটি অপশন দেখবেন, এটির ওপর ক্লিক করতে হবে। এরপর এখানে দ্বিতীয় নম্বরে আপনি একটি অপশন দেখতে পাবেন ডিঅ্যাক্টিভেশন অ্যান্ড ডিলিশন, আপনাকে এর ওপর ক্লিক করে দিতে হবে। এখন এখান থেকে বন্ধুরা আপনারা সেই দ্বিতীয় আইডিটি দেখতে পাবেন যেটি আপনি ডিলিট করতে চান। তো আমি এই আইডিটি ডিলিট করতে চাইছি, তাই এর ওপর ক্লিক করলাম। তারপর এরকম পেজ আসলে এখানে দেখবেন দুটি অপশন চলে এসেছে। বন্ধুরা, প্রথম অপশনটি হলো ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট, অর্থাৎ যদি আপনি কিছু সময়ের জন্য আপনার অ্যাকাউন্টটিকে ডিঅ্যাক্টিভেট করতে চান, মানে আপনি ডিলিট করতে চান না, শুধু কয়েকদিনের জন্য বন্ধ রাখতে চান, তাহলে এই প্রথম অপশনটি সিলেক্ট করবেন। কিন্তু বন্ধুরা, যদি আপনি পার্মানেন্টলি ডিলিট করতে চান, অর্থাৎ আপনি মনে ঠিক করে নিয়েছেন যে এখন এই অ্যাকাউন্টের আর দরকার নেই এবং আপনি একেবারে পার্মানেন্টলি ডিলিট করতে চান, তাহলে এখানে deleting your account is permanent এর ওপর ক্লিক করবেন।
তো আমি যেহেতু আমার দ্বিতীয় ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি পার্মানেন্টলি ডিলিট করতে চাই, তাই এখানে ক্লিক করলাম। এরপরে আপনাকে কন্টিনিউয়ের ওপর ক্লিক করতে হবে। এখন এখান থেকে আপনাকে একটি কারণ বেছে নিতে হবে যে আপনি কেন আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি ডিলিট করতে চান। এখানে আপনি দেখতে পাবেন অনেকগুলি কারণের অপশন দেওয়া রয়েছে। আপনি আপনার নিজের মতো করে যেটা ঠিক মনে হয় সেটি সিলেক্ট করবেন। তো আমি এখানে সামথিং এলস অপশনটি সিলেক্ট করে নিচে কন্টিনিউ অপশনের ওপর ক্লিক করে দিলাম। এখন ওপরে এখানে পার্মানেন্ট ডিলেট অ্যাকাউন্ট অপশনটি চলে আসবে। এই জায়গায় এখানে বলা হচ্ছে যদি আপনার কোনো গুরুত্বপূর্ণ ছবি বা ভিডিও থাকে তাহলে আগে তার ব্যাকআপ করে নিন, কারণ অ্যাকাউন্ট ডিলিট হয়ে গেলে সব কিছু চলে যাবে। আপনি চাইলে এক্সপোর্ট ইনফো বা কোনো কোনো ফোনে এই জায়গায় ডাউনলোড ইনফো অপশন থাকতে পারে, তার উপর ক্লিক করে ব্যাকআপ করে নিতে পারেন। আর যদি এসব না করতে চান তাহলে সরাসরি কন্টিনিউতে ক্লিক করুন। এরপর বন্ধুরা আপনার সামনে পরের স্টেপ আসবে পাসওয়ার্ড টাইপ করার। এখন এখানে আপনাকে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দিয়ে দিতে হবে। তো আমি এখানে পাসওয়ার্ড টাইপ করে দিয়েছি। পাসওয়ার্ড টাইপ করে দেওয়ার পর আপনাকে আবার কন্টিনিউ অপশানের ওপর ক্লিক করতে হবে। তো কন্টিনিউয়ে ক্লিক করার পরে এখন বন্ধুরা আপনার সামনে ফাইনাল স্টেপ চলে আসবে, কনফার্ম পার্মানেন্ট অ্যাকাউন্ট ডিলিশন নামে। এখন আপনাকে আর কিছু করতে হবে না, শুধু এখানে দেওয়া ডিলিট অ্যাকাউন্ট অপশনের ওপর ক্লিক করে দিতে হবে। তো তার আগে বন্ধুরা এখানে একটা তারিখ দেখানো হয়, যেমন আমার এখানে দেখাচ্ছে 11ই ফেব্রুয়ারি 2026। এই তারিখের পর বন্ধুরা আমার অ্যাকাউন্টটি পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। বন্ধুরা এই তারিখটা আপনার ক্ষেত্রে আলাদা হতে পারে, কারণ আপনি এই ভিডিওটি একদিন, দুদিন বা তিন দিন পরেও দেখতে পারেন। তো এই তারিখের মানে হলো একেবারে পার্মানেন্ট আপনার অ্যাকাউন্টটি ডিলিট হতে প্রায় 30 দিন সময় লাগে। এই 30 দিনের মধ্যে আপনাকে আর সেই অ্যাকাউন্টে লগ ইন করা যাবে না। মানে একবার আপনি এখানে ডিলিট অ্যাকাউন্ট অপশনের উপর ক্লিক করার পরে লগ আউট হয়ে যাবেন। আর 30 দিনের মধ্যে যদি আবার লগ ইন না করেন তাহলে আপনার এই দ্বিতীয় ইনস্টাগ্রাম আইডিটি পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। তো আশা করব বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। এখন এখানে ক্লিক করলেই দ্বিতীয় ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি ডিলিট হয়ে গিয়ে আমার প্রথম ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি খুলে চলে আসবে। এবার আমার দ্বিতীয় অ্যাকাউন্টটি ডিলিট হয়েছে কিনা সেটি দেখার জন্য আগের মতো নিচে প্রোফাইল আইকনের ওপর ক্লিক করে তারপর ওপরে এই জায়গার ওপর ক্লিক করে নিচে এই জায়গা দেখতে পাবো আমার দ্বিতীয় যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ছিল সেটি এখানে আর দেখাচ্ছে না, অর্থাৎ আমার ইনস্টাগ্রাম থেকে আমার দ্বিতীয় অ্যাকাউন্টটি ডিলিট হয়ে গেছে। তাহলে বন্ধুরা এইভাবে খুব সহজেই আপনারা আমার স্টেপগুলি পরপর ফলো করে যদি আপনার ইনস্টাগ্রামে দুইটি আইডি থাকে, একটি আপনি ব্যবহার করছেন আরেকটি আপনি ব্যবহার করছেন না, তাহলে খুব সহজেই আপনি সেই আইডিটি ডিলিট করে দিতে পারেন।